রহমান রহিম। মহান মে দিবস উপলক্ষে জাতীয়তাবাদী শ্রমিক দল কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল শ্রমিক সমাবেশের সংগ্রামী সভাপতি, জাতীয়তাবাদী শ্রমিক দলের বিপ্লবী সভাপতি জননেতা জনাব আনোয়ার হোসেন, আজকের এই শ্রমিক সমাবেশের প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন বিএনপির বিপ্লবী মহাসচিব, বারবার কারা নির্যাতিত নন্দিত জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উপস্থিত রয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য শ্রদ্ধেয় ডক্টর আব্দুল মঈন খান। উপস্থিত রয়েছেন জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক শেখ হাসিনার কারাগার থেকে সদ্য মুক্তি পেয়ে আমাদের মাঝে ফিরে এসেছেন প্রিয় সহযোদ্ধা রাজীব হাসান সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সাথী সহযোদ্ধা বন্ধুরা, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রিয় সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় বন্ধুরা, শেখ হাসিনা ওয়াজেদ গত 7ই জানুয়ারি বাংলাদেশে এই ফ্যাসিবাদ শেখ হাসিনা একটি অবৈধ ডামি নির্বাচন করে বিএনপির মহাসচিব সহ হাজার হাজার নেতা কর্মীকে কারাগারে রুদ্ধ করে শেখ হাসিনা নির্বাচনী বৈতরণী পার করেছে। আমরা লড়াই করছি একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে। বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য লড়াই শুরু হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। যতক্ষণ না পর্যন্ত এই ফ্যাসিবাদকে আমরা বিতাড়িত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে। প্রিয় বন্ধুরা, পরিশেষে আজকে কারারুদ্ধ প্রিয় সহযোদ্ধা খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল, সাইফুল আলম নীরব, আব্দুল কাদের ভুইয়া জুয়েল, মীর নওয়াজ আলী, স্বেচ্ছাসেবক দলের হাজারীবাগ থানার বিপ্লবী আহ্বায়ক সাব্বির আহমেদ সানি মাসুম সহ মৌলভীবাজার স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব আত্মীয় সহ সকলের নিঃশর্ত মুক্তি দাবি করে এবং শ্রমিক দলের সকল আন্দোলন কর্মসূচিতে তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য তাদের পাশে থেকে লড়াই করব, সেই প্রত্যাশায় খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।